দেখো, আমি 500 গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে একটু মিষ্টি বানাবো ভাবছি। দুধটা জালে বসিয়ে দিচ্ছি, অল্প গরম হলে আমি দুধটাকে ছানা ফুটিয়ে নেব। এই দেখো, আমার দুধটা গরম হয়ে গেছে। এখন আমি ভিনেগারটা আস্তে আস্তে মিশিয়ে দিয়ে ছানাটা আমি করে নেব। এই দেখো, আমার ছানাটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে, এই দেখো বন্ধুরা, 3 কাপ জল দিয়েছি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি শিরা রেডি করব। দেখো বন্ধুরা, আমার ছানারে কিচ্ছু দেবো না, শুধু একটু বেকিং পাউডার দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমার এই যে এইভাবে আমি গোল গোল করে শেপ করে নিলাম। এই দেখো বন্ধুরা, আমার চিনির শিরা রেডি হয়ে গেছে। আর এই যে আমার মিষ্টি, এখন এক এক করে আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। এই দেখো বন্ধুরা, আমার মিষ্টিগুলো দেখছো কি সুন্দর সুন্দর ফুলে উঠছে। এই দেখো বন্ধুরা, আমার দুধের মালাইকারি রেডি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও প্লিজ।